লাইক না, আগের কতগুলো লাইক তুমি দিয়েছিলে বলো? নেট প্রবলেম হচ্ছে ম্যাজিক বন্ধু, মেঘ ডাকছে, নেট প্রবলেম হচ্ছে। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ঠিকঠাক করে নাও, একদিন হলেও ঠিক হবে, শুধু শুধু মাঝখানে কষ্ট পেয়ে লাভ নেই এতগুলো দিন। এবার ঠিক আছে। আগের এলবিতে তুমি লাইক দিচ্ছিলে বলো? কোথায় চলে গেল মামনি? চারটে আইডি দিয়ে দেখলাম সবার, কি করবো বলো, সেটাই তো। সুকান্ত দাস, আর সুকান্ত দাস দাদা বলবো না কি বলবো, ফার্স্ট টাইম আমার এলবিতে এসেছো। আমি তোমাকে যত সম্ভব আহ, রিনা দিদির এলভিতে দেখেছি, তাই না বলো সুকান্ত দাদা? না কি বলবো বলো? বন্ধু দাদা অঙ্কিতা, আরে অঙ্কিতা কতদিন পর এসছো, প্লিজ একটা লাইক করে দাও যারা যারা আছো। Like done, please, thank you thank you thank you. Ankita কেমন আছো বলো? সুকান্ত দাদা আমি কি ঠিক বলেছি? আমি তোমাকে রিনা দিদির এলবিতে দেখেছি তাই না? Like done, thank you. Please ad দেখে দিও একটু। লাইক করলাম, thank you thank you thank you. Ankita একটু অ্যাড দেখে দিও। অঙ্কিতা কেমন আছো তুমি? এখন ভিডিও আপলোড করো না কেন Ankita? Like done, like done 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 done. ঠিক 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 ঠিক। ওই যে কালকে বলছিলে মৃত্তিকার জন্মদিন, তাই না? শুনেছিলাম। আহ, কেমন আছো দিদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আহ, সুকান্ত দাদা তোমার যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে করে দিও, আমি তোমাকে করে দেবো, ঠিক আছে? Like done too, thank you. মানে সেকেন্ড আইডি দিয়ে লাইক করছি, বুঝেছি। লাইক ডান টু না, মানে সেকেন্ড আইডি দিয়ে লাইক করছি। ইস, আমার চুলটা এলোমেলো হয়ে গেছে। আচ্ছা সুকান্ত দাদা, তোমার বাড়ি সুমিতা দিয়ে আসে না? না সুমিতা দিয়ে এখন আসে না। তোমার বাড়ি কোথায় গো সুকান্ত দাদা? সুমিতা দিদি আসে না এখন, পুরোনো বন্ধুরা কেউই আসে না। আর হচ্ছে মানে আসে ম্যাজিক বন্ধু আসে, আমাকে বন্ধু বানায় ব্যাগ দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে বানাও, আমার তো মনে চ্যানেল, আমি তো তোমাকে আগে বানাতে পারবো না, তুমি আমাকে বানাও, আমি তোমাকে আমার সাবস্ক্রাইব দিয়ে আজকে ব্যাক দিয়ে দেবো, আর কালকে এ আইডি দিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? অ্যাড চলছে, কিসের অ্যাড চলছে গো? পাখি অনেকদিন এলবি করে না বলো, অ্যাড শেষ তো এক্ষুনি চললো, এক্ষুনি শেষ হয়ে গেল।
একটু সরিয়া বসি। তোমার জীবন আমার কালকের ভিডিওটা ভালো হয়েছে গো। মামনি, হ্যাঁ এসো মামনি, এসো মামনি, লাইক ডান। ও মামনি এবার ঠিক আছে না? শর্ট ভিডিওতে কমেন্ট করে দিয়েছি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে সুকান্ত দাদা, অ্যাড দেখতে যাচ্ছি, ঠিক আছে মামনি যান। হুম হুম আমার তো সব আইডি আলাদা আলাদা দেশের অ্যাড চলছে। ও দারুণ দারুণ। ও সুকান্ত দাদা তোমার বাড়ি কোথায় বলো? তোমার বাড়িতে কে কে আছে? তুমি আমার লং ভিডিও দেখে দিও। তুমি কি লাইক করো বলো আমাকে। তোমার শরীর কেমন আছে? আছে ভালো আছে, বাট এখন বৃষ্টির মধ্যে ভিজতে হচ্ছে, শুধু বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ, ভিজে ভিজে কাজ। এক শেষ হলো। আমার মানে শুভ জিজু ভালো আছে? লাইক করি না আমার বাড়ি করিম, লাইক করি না আমার বাড়ি করিমপুর, তেহট্ট করিমপুর, তাই না? ঠিক আছে, আমি তোমার শর্ট দেখে দেবো, লং দেখে দেবো, তুমি আমার লং ভিডিওগুলো এক সময় দেখে দিও। কোমর ব্যথা, মাথা ব্যথা।